গর্ভকালীন সময়ে healthy pregnancy র প্রায় 11টি লক্ষণ। গর্ভ অবস্থায় যখন মা এবং শিশু ভালো থাকে, সেই সাথে কোনো ধরনের বড় সমস্যা দেখা না দেয়। তাছাড়াও গর্ভকালীন সময় যখন কিছু সুস্থ গর্ভাবস্থার লক্ষণ দেখা দেয়, তারই মধ্যে কিছু সুস্থ লক্ষণ হচ্ছে কিছু সাধারণ লক্ষণের মধ্যে যা একটি স্বাস্থ্যকর গর্ভাবস্থার ইঙ্গিত দেয়। গর্ভকালীন সময়ে সুস্থ ও স্বাভাবিক পেটের বৃদ্ধি হওয়া, সেই সাথে সাথে গর্ভাবস্থায় বিভিন্ন মাসে পেটের বৃদ্ধি দেখা যায়। সাধারণত 20 সপ্তাহের পর পেট স্পষ্টভাবে দেখা যায়। শিশুর জন্য সঠিক বৃদ্ধি এবং স্বাস্থ্যের লক্ষণ হতে পারে। মনে রাখতে হবে, গর্ভকালীন সময়ে সকালের অসুস্থতা বা মর্নিং সিকনেসের কমে যাওয়া, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রথম ওই সেমিস্টারের সময় মর্নিং সিকনেস হওয়া খুবই সাধারণ একটি বিষয়, যেটি কমন ও সব নারীদের ক্ষেত্রে হয়ে থাকে। তবে গর্ভ অবস্থায় দ্বিতীয় ট্রাইমেস্টারের দিকে এটি কমে যায় এবং মা খাওয়ার প্রতি আগ্রহ আবার আগের মতো ফিরতে থাকে। শিশুর নড়াচড়া অনুভব করা প্রায় 22 সপ্তাহের পরে কিংবা 18 সপ্তাহের পরও হতে পারে। 18 থেকে 20 সপ্তাহের মধ্যে গর্ভবতী মা শিশুর নড়াচড়া অনুভব করতে পারেন প্রথম দিক থেকে। গর্ভ অবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারের শেষে শিশুর গতি আরও স্পষ্ট ও নিয়মিত হতে পারে, যা সুস্থ শিশুর লক্ষণ। সুস্থ ত্বক ও হালকা উজ্জ্বলতা হতে পারে। তবে মনে রাখতে হবে, গর্ভাবস্থায় অতিরিক্ত রক্ত প্রবাহের কারণে উজ্জ্বল ত্বক এবং স্বাস্থ্যকরও হতে পারে।